আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে Narayanganj এ যে মেলা করলাম সেটা নিয়ে একটা ব্লগ রেডি করলাম। তো এই হচ্ছে আমার বাসা থেকে প্রস্তুতি। এখানে আমি গুড় নারিকেলের একটা পিঠা রেডি করছি। তো ওখানে গিয়ে পিঠাটা বানাতে খুব ঝামেলা হবে, সেজন্য বাসা থেকে এটা প্রিপারেশন করে একবারে নিয়ে নিলাম। তো প্রিপেয়ার করে সবগুলো পিঠা নিয়ে নিলাম, ভালো করে স্টিম করে নিলাম। আর এই হলো আমার ব্যাগ, দেখতেই পাচ্ছেন এতগুলা ব্যাগস, কতগুলা একদম। আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে মেলা করতে গেলেও প্রচুর ঝামেলা হয়। এই যে দেখতেই পাচ্ছেন শুধু আমার ব্যাগ আর ব্যাগ, এত ব্যাগ নিয়ে যেতে হবে Narayanganj এ। তো সমস্ত কিছু নিয়ে নিলাম যাতে কোনো কিছুর জন্য আবার ব্যাগ না করতে হয়। তো সব কিছুই নিয়ে নিলাম। এখন আমরা গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলে তারপরে আমরা নামবো। তো সব কিছু নিয়ে মেলা তারপরে শুরু করব, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আমার যা যা প্রয়োজন সব কিছুই নিয়ে নিলাম, একদম কড়াই থেকে শুরু করে চুলা, ওয়াফেল মেকার যা যা ছিল, আর বাকি সব ওই দিবাপুর বাসা থেকে নিব। আর এই যে মেলাতে এসে প্রথমে, এটা হচ্ছে প্রথম দিন, প্রথমে আমি অ্যাপেল কেক নিয়েছিলাম, সেটাকে প্রথমে পিস করছি। তো কাট করে এটা পিস পিস করে তারপরে এটা প্রথমে এখানে সার্ভ করব। তো ডিসপ্লেতে দিতে একটু টাইম লেগেছে, প্রথম দিন তো একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে স্টল সাজাতে। তো এখানে আমি চুলা নিচেই সেট করে নিলাম, তাড়াতাড়ি এগুলো ভাজতে হবে, ভেজে তারপর ডিসপ্লে করা লাগবে, কত ঝামেলা। আসলে মেলার তো তেমন কোনো experience নেই, প্রথম দিন একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। তো ব্যাপার না, আমি এখানে একটা একটা করে সব কিছু ফ্রাই করছি, ডিপ ফ্রাই করছি। এটা হচ্ছে চিকেন ব্রেড স্কোয়ার, মাশাআল্লাহ এটা সবাই অনেক পছন্দ করেছে। তো এগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি। তো আমি এখানে আমার স্টলের টেবিলের সামনেই বসে বসে ভাজছি। তো সবগুলো ভাজা হলে একটা একটা করে আমি সব স্টল সাজাচ্ছি, ডিসপ্লে করছি এই যে উপরে। তো এখানে আমার অ্যাপেল কেক সাজানো হয়েছে, পিঠা, তারপরে মালাই রোল, তারপর হচ্ছে খেজুরের বরফি। এই হচ্ছে আমার ব্যানার। এই আমার ব্যানারটা হচ্ছে একদম আমি প্রথম স্টলটাই পেয়েছি, একদম ঢুকতেই দরজার পাশে যে প্রথম স্টলটা সেটাই আমি পেয়েছি, ওনারা আমাকে এটাই দিয়েছে। তো আমি আসলে ঢাকা থেকে গিয়ে Narayanganj এ এই প্রথম মেলা, আসলে একটু টাফ ছিল আমার জন্য। তো দেখা যাক সামনে কি হয়। তো এই তো শুরু হয়ে গেল আমার প্রথম কাস্টমার। প্রথম কাস্টমারই আমার অ্যাপেল কেকটা নিতে চাইলো, তো এই যে অ্যাপেল কেক দিলাম, ওনাকে সার্ভ করলাম। তারপর বলছে খেজুরের বরফিটা দেখে লোভনীয় লাগছে, তো এটাও খাবে। তো এই তো দিয়ে দিলাম প্রথম কাস্টমার। তো একে একে শুরু হয়ে গেল আমার সব ধরনের বিক্রি। তো এই যে আরও অনেকেই আমার খাবারের ছবি ভিডিও করে নিচ্ছে, আমার সাথে অনেক ছবি তুলেছে, সবার অনেক ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আরেকজন কাস্টমার চলে আসছে, আমি পরোটা, আমার স্পেশাল তান্দুরি আর সালাদ রেখেছিলাম। তো এই হচ্ছে আমি একটা টক দই দিয়ে একটা ড্রেসিং রেডি করে দিয়েছি। তো ওনারাও খেয়ে মাশাআল্লাহ ভালো রিভিউ দিয়েছে, ওনারা বলেছে খুব মজা হয়েছে। আমার হাতের এই চিকেন তান্দুরিটা আসলে সবাই খুব পছন্দ করে। তো আমি ওনাদেরকে খাবার দিয়ে যে পেমেন্ট নিচ্ছি, তো একে একে আমি সব কিছু রেডি করছি। এখানে হচ্ছে মালাই রোল এই যে আমি গার্নিশ করছি, তো এখানে রোজ পাপড়ি দিয়ে গার্নিশ করছি, আর উপরে হচ্ছে পেস্তা বাদাম দিয়েছি, সাথে একদম ক্রিমি একটা দুধ রেডি করেছিলাম সেটাও অ্যাড করলাম। আর এই যে আমার চা তো চলছেই, প্রথম দিনই মাশাআল্লাহ পাঁচশো কাপ চা বিক্রি হয়েছে আমার। চায়ের তো প্রথমে কোনো প্ল্যান ছিল না, পরে চা রেডি করতে করতে বাস বিক্রি শুরু হয়ে গেল। এই যে দুজন আপু এসছে, এসে বলছে সবগুলা খাবারই নাকি ওনাদের লোভনীয় লাগছে, ওনারা কোনটা খাবে আসলে আসলে ডিসিশন নিতে পারছিল না। তো এরকম ওনারা আস্তে আস্তে দেখছে, আমি বলছি আপনাদের ইচ্ছে ডেজার্ট নিতে পারেন, বলছে না প্রথমে ঝাল কিছু খাবে। তো এখানে প্রথমে উনি ওনার প্রথমে চোখে পড়লো যে এই ব্রেড স্কোয়ারটা নিবে, তো এই ব্রেড স্কোয়ারটা দিলাম ওনাকে এক পিস। উনি একটা একটা করে টেস্ট করবে। উনি বলছে যে আমি মেলাতে শুধু খেতেই আসছি, তো আমার খাবারটা দিয়ে নাকি শুরু করবে। তো এখানে আমি ওনাকে এক পিস চিকেন ব্রেড স্কোয়ার দিয়ে দিলাম, সাথে একটু সস দিয়ে দিলাম। তো উনি খেয়ে তারপর আমাকে পেমেন্ট দিল। এখন এই যে একজন ডক্টর আপু আসছে, উনি উনি হচ্ছে ডক্টর, উনি ওনার বাচ্চার জন্য আমার থেকেই প্রথমে খাবার নিয়ে নিল, কয়েকটা আইটেম নিল বাচ্চার জন্য। ওনার আমার খাবারগুলো নাকি ওনার ভালো লাগছে, তো উনি ওনার কার্ডও দিয়ে দিল যে উনি ডক্টর। তো ওনার সাথেও পরিচয় হয়ে ভালো লাগলো। তারপরে একটা টুইন ভাইয়া আসছে, ওনারা একদম প্রতিদিন তিন দিনই আমার থেকে খাবার কিনে খেয়েছে। ওনারা একদম অফিসে যাওয়ার পথে আমার থেকে খাবার কিনে খেয়েছে প্রতিদিন, একদম একদিনও মিস করে নাই। তো এই টুইন ভাইয়াদের জন্য শুভকামনা, ওনারা আমার থেকে অনেক খাবার খেয়েছে এবং আলহামদুলিল্লাহ ওরা খুব ভালো রিভিউ দিয়েছে। তো ওনারা এখানে দুই ভাই শেয়ার করে করে যেটা খায় প্রথমে টেস্ট করে ভালো লাগলে তারপরে এটা আবার রিপিট করে। তারপরে যে কুসুম ভাইয়া আসলো, কুসুম ভাইয়া আর কুসুম ভাইয়ার মেয়ে ভাবি ওনারা আসছে। কুসুম ভাইয়া হচ্ছে আমার হাজব্যান্ডের ছোটোকালের বন্ধু, তো ওনারাও এসে আমার কাছ থেকে অনেক কিছু নিয়ে গেলো। এই যে ভাবি ওনাদের সাথে আরও কয়েকজন আসছে, ওনারা প্রথমে অ্যাপেল কেকটা আমার ট্রাই করলো, অনেকগুলো খাবার নিয়েছেন। তো আমি প্রথমে ভাইয়ার কাছ থেকে টাকা নিতে চাই না, ভাইয়া জোর করে আমার মেয়ের কাছে টাকা দিয়ে গেলো। তারপরে বাসায় আরও কিছু পার্সেলও নিয়ে গেলো, এই যে ডেজার্ট নিয়ে গেলো। তারপর আমার হাতে চিকেন তান্দুরি ভাইয়া অনেক পছন্দ করে, তো সেটাও পার্সেল নিয়ে গেলো। সব কিছু আমার থেকে কিনে খেয়েছে, আমি বারবার মানা করা সত্ত্বেও। তো আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়েছে। তো এখানে এই মালাই রোল ডেজার্টটা সবাই খুব পছন্দ করেছে, একদম যারাই খেয়েছে সবাই বলেছে খুবই ইয়ামি হয়েছে, একদম অন্যরকম একটা ডেজার্ট হয়েছে। তো এই কুসুম ভাইয়া এরকম অনেকগুলো পার্সেল নিয়ে গেলো, ওনার এগুলো দিয়ে দিলাম। তারপরে এই যে বার্গারের পেটিও বিক্রি হয়ে গেলো। বার্গার আমি নিয়েছি বার্গার বিক্রির জন্য, আসলে সবাই বেশিরভাগ পেটি কিনেই নিয়ে চলে গিয়েছে, পেটিটা নাকি সবার এত পছন্দ হয়েছে। আর এই যে আমার কন্টিনিউয়াসলি চা তো চলছেই, একটা পর একটা চা আমার রেডি হচ্ছে, আর মাশাআল্লাহ ভালো সেল হয়েছে। চায়ের গন্ধে তো সবাই পাগল হয়ে গেল, স্পেশাল চা এটা।
এই যে আমার মালাই রোল অলমোস্ট ডান, সব কিছুই বিক্রি হয়ে গেল। আমার মাশাআল্লাহ সব কিছুই একদম সন্ধ্যার দিকে বিক্রি হয়ে গিয়েছে। তারপরের দিন সকালে গেলাম বাজারে। এটা হচ্ছে Narayanganj এর ডিব্বাবুল বাজার বলে, আমি সঠিক উচ্চারণটা জানি না, শুনেছি এটা ডিব্বাবুল বাজার ওনারা বলে। তো এই বাজারে গিয়ে কিছু আমি স্যালাড আইটেম কিনলাম, আর কিছু দই নিব, যেহেতু আজকে দই বড়া করব। এখানে দেখলাম প্রচুর জলপাই, তারপরে হচ্ছে কামরাঙ্গা, আমলকি, এখানে সব কিছু পাইকারি দরে বিক্রি হয়। তো এগুলো সব কিছু কেনাকাটা করে চলে গেলাম। এখন গিয়ে আগে খিচুড়ি বসালাম রাইস কুকারে। এই যে আমার দই বড়া, দই বড়াটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, সবাই অনেক প্রশংসা করেছে। দই বড়া খুব দ্রুত বিক্রি হয়ে গেলো। এই যে ডিম বোনা, রাইস কুকারে খিচুড়ি বসালাম, খিচুড়ি গন্ধে সবাই পাগল হয়ে গেল। আর এই যে এখানে হচ্ছে আমি সব কাবাব আইটেমগুলো ভাজলাম, তারপর হচ্ছে সসেস ভেজে নিলাম। তো এগুলো সব কিছু আস্তে আস্তে ভাজছি। আজকে অবশ্য একটা স্যাড নিউজ আছে, কারণ অটোতে আমার এক বস্তা হচ্ছে আমার কিছু ইনস্ট্রুমেন্ট ছিল প্রায় তিন হাজার টাকার মতো। এই ইনস্ট্রুমেন্টগুলা ওই অটোওয়ালা আমার ব্যাগ নিয়ে চলে গিয়েছে, তো সেটা আর দৌড়ে গিয়েও আমি খুঁজে পাই নাই। ব্যাড লাক, কিছু করার নেই। তো আমি যেটা চলে গেছি সেটা নিয়ে কখনো আফসোস করব না, শুধু আমার শখের কিছু জিনিস ছিল সেটার জন্য একটু খারাপ লাগছে। তো আলহামদুলিল্লাহ ওই দিনও ভালো বিক্রি হলো। সেট আপ একটু এলোমেলো হয়ে গিয়েছিলো, পরে ঠিক হয়ে গিয়েছে। এই যে মতি পোলাও, কাঠি কাবাব, তারপরে চিকেন স্টিক, তারপরে হচ্ছে ফিঙ্গার্স, তারপরে আরও অনেক আইটেম ছিল। তারপরে একটা একটা করে রেডি করছি। মাশাআল্লাহ সব কিছু সকালে ম্যাক্সিমাম খাবার বিক্রি হয়ে গিয়েছে। তো সবাই আবার লাঞ্চের জন্য ধরছে, লাঞ্চে কী খাবে। এখানে আমি হটডগ রেডি করলাম, মিনি পিৎজা রেডি করলাম। খুব দ্রুত করতে হচ্ছে এগুলা। আসলে আরেকজন আপু এসছে, ওনার বাচ্চাদের জন্য তিনটা পার্সেল নিবে, ওনার নাকি মতি পোলাওটা খুব ইন্টারেস্টিং লাগছে, তো এটা উনি তিনটা পার্সেল নিয়ে নিচ্ছে। অলমোস্ট আমি আর আমার মেয়ের খাওয়ার জন্য লাস্টে কিছু ছিলই না। আমরা লাঞ্চে কী খাবো পরে টুকিটাকি খেলাম, সব কিছুই সেল হয়ে গিয়েছিল। তো এই হচ্ছে মতি কাবাব। এখানে আসলে তেল ভালো করে গরম হয় নাই, এই জন্য কয়েকটা কাবাব আবার ভেঙেও গিয়েছে, সমস্যা নেই। ওগুলো পরে আমি আর মাহিন মিলে খেলাম। উপরে কিছু বেরেস্তা দিয়ে যে সাজিয়ে দিচ্ছি। তো এগুলো অনেকেই পার্সেল নিয়ে গেলো। তারপর চিকেন ফ্রাই, আরও অনেক কিছু ছিল। তো লাস্টের দিন হচ্ছে আমি রাইস ফ্রাই রেখেছিলাম, আর হচ্ছে নাট সালাদ রেখেছিলাম, তারপরে হচ্ছে চাউমিন রেখেছিলাম, ডেজার্ট আইটেম ছিল জর্দা, ফিরনি, খেজুরের বরফি, একদম তিন দিনই ছিল। এই যে চাউমিনের লুকটা খুব নাকি সবার ভালো লেগেছে, একদম আমি গরম গরম সার্ভ করতে করতে সব সেল হয়ে গিয়েছিল। তো এরকম সব কিছুই আসলে আমার ভালো লেগেছে। তো মেলায় খুব enjoy করলাম, ভালো মাশাআল্লাহ, যা চিন্তা করছি তার থেকে অনেক অনেক আলহামদুলিল্লাহ সেল হয়েছে। তো নতুন একটা experience হলো এই মেলা করে। তো আশা করি আপনারাও ভালো লাগবে। আর Narayanganj এর মানুষদের অনেক ভালোবাসা পেলাম, অনেক আদর পেলাম। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।